Hello guys, welcome to my YouTube channel Khai Dai Ghure Berai. আজ আপনাদের মধ্যে নিয়ে আসলাম আমি একটা নতুন ভিডিও। অবশ্যই ভিডিও টাইটেল থেকে বুঝতে পারছেন খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আজ আমরা যাব আমার এক ফ্রেন্ডের বাসায়, যে নাকি আমাদের না জানিয়ে বিয়ে করছে। তো এখন আমাদের এখন অবধি আমাদের কোনো ট্রিট দেয়নি। তো সেই ট্রিটের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আমাদের বলছে কি খাওয়াবে আমরা জানি না বা কি করবে জানি না। তো গাইস, আমি আজ একা যাব না, আমার সাথে যাচ্ছে আমার বন্ধু শাকিবুর রহমান ধ্রুব, ক্যামেরার ওপারে বন্ধু রাজীব।
তো গাইজ আজকে আমরা যাবো এবং মজা করবো, এবং এমন এমন মজা করবো গাইজ যে আপনারা কল্পনা ভাবতে পারবেন না। সো আপনারা ওয়েট করেন, ওয়েট এন্ড সি, তাইলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটা মজা করবো আজকে। সো গাইজ আপনারা এই ভিডিও কখনোই মিস করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন গাইজ, ঠিক আছে?
তো গাইস let's go, আমাদের পথ চলা শুরু, চলেন। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত বন্ধুর বাসায়। এখানে আমার সেই বন্ধু,
এই বন্ধু বান্ধব ভাই, নাইস টু মিট you ভাই, ভালো আছেন? ভালো আছেন রাজীব? হ্যাঁ না, কি অবস্থা, ভালো আছেন?
এখানে কুশল বিনিময় হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। কলতে ভাই ব্রাদাররা সবাই ছিল। এখন গাইজ আমরা চলে আসছি সেই ভাই ব্রাদার বাসায়, এখন যা থাকবো দেখা যাক। ভাই ব্রাদার আমাদের জন্য যে টেবিল টেবিল সাজা রাখছে, প্লিজ। হ্যালো গাইজ, খাওয়া দাওয়া শুরু, খাবার দাবার রেডি। আমরা আজকে সেই ভাবির সাথে ভাবির হাতে রান্না খাচ্ছি। Let's start. মাংসটা কিন্তু প্রচুর ঝাল ঝাল হয়েছে, ঠিক আছে, মানে সেই ঝাল গাইজ আপনারা ভাবি হাতে রান্না না খাইলে বুঝতেই পারবেন না, সেই রকম ঝাল আর টেস্ট সে ভাই, ঠিক আছে গাইজ।
সেই লাগতেছে
খিচুড়ি প্লাস মাংস ভোনা সেই।
ভিউয়ার্স, আমি যত সুন্দর রান্না করে আগে কোনো বুঝতেই পারি নাই, যদি বুঝতাম বিয়ের আগে একবার খেয়ে আসতাম।
গাইস, আগে আমার ফ্রেন্ড ওজন ছিল মাত্র উনপঞ্চাশ কেজি, এখন উনষাট কেজি, অনেক চেঞ্জ খাওয়ার।
আমি ছোটবেলা থেকেই
গাইস, এই মাংস এটার ফ্লেভারটা যাদের যেমন কোর্স দেখছেন সেই ফ্লেভার করছে এটা, একদম সেই
স্পাইসি চিকেন চিকেন কারি।
জালটা যাচ্ছে না।
হ্যাঁ
এত ঝাল।
এ ভাই, এখন তো শোষাই দিছি গেলে গেলে।
হুম,
আমি ভালোই লাগছিল।
এই ঝালের মাঝে মজা আছে।
এটাই ভালোবাসা।
কঠিন ভালোবাসা।
আমি ওখানে একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে ওর পুরো খাবার আপনাদের মধ্যে তুলে ধরবো।
Challenge video, challenge.
তো সেই সময় দেখতে পারবেন ও
সাধুর
কেমন খাইতে পারে। তো ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। যদি আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন।
শেয়ার করবেন।